বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ওমর ফারুক, আমার বাড়ি inayatpur থানা, আমার বাড়ি inayatpur থানা জালালপুর ইউনিয়নে, জালালপুরই বাড়ি আমার। এই মাটি, এই জালালপুরের মাটি, এই ইনায়তপুরের মাটি শহীদ জিয়াউর রহমানের পালাইনো মাটি, শহীদ জিয়াউর রহমানের ঘামের মাটি। এই মাটি শহীদ জিয়াউর রহমানের পরিশ্রমের মাটি। এই মাটিতে শহীদ জিয়াউর রহমান আসা, উনি বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন রকমের বক্তব্য দিছে।
জোরে করেন।
এই মাটি শহীদ জিয়াউর রহমানের মাটি। এই বিরোধী দল বলতেছে শহীদ জিয়াউর রহমান বিএনপির লোক নাকি চারা গাছের কাঁঠাল খায়। আরে চারা গাছের কাঁঠাল তো শহীদ জিয়াউর রহমান তো চারা গাছ লাগাইছে, শহীদ জিয়াউর রহমান চারা গাছ লাগাইছে, হে গাছের কাঁঠাল সারা সমস্ত বাঙালি জাতি খাইবে, সমস্ত বাঙালি জাতি এই গাছের চারা গাছের কাঁঠাল খাইবে। এই গাছ লাগাইছে কেটা? শহীদ জিয়াউর রহমান। শহীদ জিয়াউর রহমান এই গাছ লাগাইছে। তে ভাই, এই যে আকাশে যদি লক্ষ তারা থাকে, চাঁদ থাকে একটা। আকাশে লক্ষ তারা থাকলে চাঁদ একটাই থাকে। হে চাঁদের আলো সমস্ত পৃথিবীকে ছড়া পালায়, সমস্ত পৃথিবীকে ছড়ায়। আর শহীদ জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে তারেক রহমান এমনই যে একটা রত্ন, এমনই একটা আলো, সে আলো এই তো সমস্ত বাংলার ঘরে ঘরে আলো পৌঁছে গেছে। তারেক জিয়ার যে আলো সমস্ত বাংলা জাতির ঘরে আলো পৌঁছে গেছে এই আলো। আর সমস্ত বাংলাদেশে শুধু পৌঁছায় নাই, সারা বিশ্বে তারেক জিয়ার আলো পৌঁছাইয়া দিছে, সারা বিশ্বে তারেক জিয়ার আলো পৌঁছাইয়া দিছে। এমন একটা রত্ন আমাদের বাংলাদেশে আছে, এমন একজন মানুষ, এমন একজন মানুষ আর এমন একজন মানুষ রত্ন, বাংলাদেশের রত্ন, হীরা, হীরা, তারেক একটা হীরা, মানুষের কাছে খুব দামি।
আচ্ছা, আপনি আপনি এখন ক্ষমতায় কাকে দেখতে চান?
এখন ক্ষমতায় বর্তমানে এই দেশের মানুষের একটাই দাবি, একটাই অধিকার, শেখ তারেক জিয়া। বিএনপি লোকে আমরা ক্ষমতায় দেখতে চাই, বাংলাদেশের ক্ষমতায় বিএনপি আইসু, এটাই এলাকার মানুষ চায়, এই হাটের মানুষ চায়, এই ঘাটের মানুষ চায়, পথের মানুষ চায়।
আচ্ছা, গত গতকাল পরশু দিন শেরপুর জেলায় আহ, শেরপুরেতে মানে জামাত এবং বিএনপি যে মানে মারামারি হানাহানি হইলো, এই জায়গায় তো জামাতের দুজন মারা গেছে, এটার বিষয়ে কিছু বলবেন নাকি?
জামাতের মানুষ বিশৃঙ্খলা বেশি করতেছে, পায়ে পাড়াতে উস্কানিমূলকভাবে ঝগড়াঝাটি লাগায়, এগুলো বিশৃঙ্খলা বেশি করে, জামাতের লোক বিশৃঙ্খলা বেশি করতেছে, মানে জনপ্রিয়তা বেশি দেখছে, বিএনপির জনপ্রিয়তা বেশি দেখে ওখানে মাথার তার ছিঁড়ে গেছে যে হায় হায় সারা বাংলাদেশে হইতেছে কি, বিএনপির জনসংখ্যা বেশি দিয়ে ওদের তার ছিঁড়ে গেছে।
জামাত, হ্যাঁ, এখন এখন ধরেন সাপোজ কথাই কথায় কথায় ধরলাম, যদি জামাত যদি ক্ষমতায় আসে, যদি আসে তাহলে কি নীতি গীতি যে আপনার ওই ইসলাম সব কিছু মানে ঠিক থাকবো, নাকি ইসলাম হিসাবে মানে দেশ গঠন করবো, এদের মাইনা চলতে হইব, এটার কি বিষয়ে কিছু বলেন।
ওরা এখন ইসলাম মাইনা চলবো, বিএনপি তো ইসলামের দলই, বিএনপি তো ইসলামের কথাই বলে, তারেক জিয়া ইসলামের কথাই বলে, জনগণের কথাই বলে, জনগণের কল্যাণের কথা বলে, জনগণের ভালোবাসার কথা বলে। যে ভালোবাসা জনগণের কল্যাণের দল থাকলে গেলে এই বিএনপি।
হ্যাঁ,
কারণ তারেক জিয়ার বক্তব্যগুলো দেখেন আপনারা, কি সুন্দর বক্তব্য। আর অন্য অন্য বিরোধী দলের বক্তব্য দেখেন, তারেক জিয়ার বক্তব্য উত্তেজক নাই, ঠান্ডা মাথায় মেজাজ ঠান্ডা দেল নরম। তারেক জিয়ার মেজাজ ঠান্ডা দেল নরম। সে এমন ভাষায় কথা বলে, সে এমন সুন্দর করে কথা বলতেছে, সে এমন ভাবে কথা বলতেছে, মানুষ শুনতেছে, মানুষে শুনতেছে, এমন ভাবে কথা বলে মানুষ শুনতেছে, তারা তারা মানুষ শুনতেছে, এমন ভাবে তারা কথা বলতেছে।
উমুজান উমুজান উমুরা খারাপ।
এত কথা মিষ্টি, এত ভালো, এত ভালো তার ব্রেন, এত ভালো শক্তি, উত্তেজক বক্তব্য নাই। অন্য অন্য দলের বক্তব্য দেয়, তে বলে থাপুর দিয়া তিন হাত উঁচা ঠাস করে পড়ে যায়।
ঠিক।
হেরা যে বক্তব্য দেয় তার একজনের বক্তব্য এইটাই দেখে, এইটাকে মাফ করেন যে বিএনপির লোক কোন ভাষায় কথা বলে, এইটাই দেখেন। কোনো গরম মেজাজ নাই, মেজাজ ঠান্ডা দেল নরম। তারেক জিয়ার মেজাজ ঠান্ডা দেল নরম করে কথা বলে, উত্তেজকই নাই, কি সুন্দর করে মিষ্টি ভাষা। এটা আপনারা বাস্তবে দেই, হ্যাঁ, যাকে ভোট দেওয়া লাগে ইনশাল্লাহ আপনি করে বিবেক নিয়ে চিন্তা ভাবনা নিয়ে ধানের শীষে ভোট দিবেন। আমার বক্তব্য শেষ করছি। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
ওকে।